Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে চলে এলাম নতুন একটা জায়গায় ভিডিও করতে। আর ভিডিও করতে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। তো চলো তোমাদেরকে আমি জায়গাটা দেখাই। তোমরা তোমরা তো ফিল করতে পারবে না, দেখো তোমরা কেমন লাগছে তোমাদের। আমার তো খুব ভালো লেগেছে, তো তোমরা দেখো।
এলাম বিকেলবেলায় নতুন একটা জায়গায় ভিডিও করতে। জায়গাটা দেখো কি সুন্দর, তাই না? তো আমি এখানে আছি, আমি ফিল করতে পারছি জায়গাটা কেমন। যদি তোমরা কাছে থেকে এই পাহাড়গুলো দেখো তো তোমরা আশা করি খুব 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 ভালো লাগবে তোমাদের। তো তোমরা তো আর ফিল করতে পারবে না, তোমরা শুধু দেখো কেমন লাগছে জায়গাটা, দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আর হ্যাঁ, কেউ কিন্তু আমাকে জিজ্ঞাসা করবে না কি জায়গাটা কোথায়, কারণ জায়গাটার নাম আমি জানি না। আমি নতুন এদিকে ওদিকে যাচ্ছি শুধু ভিডিও করার জন্য। তো ভিডিও করছি, আবার আসছি। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।